সালাম আলাইকুম, ভালো আছেন নি দোকানদার?
ওয়ালাইকুম সালাম। জি ভালো।
একটা ব্ল্যাক ডায়মন্ড দেন।
কি দিতাম? Black diamond?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা এ ধরেন।
এই যে ভাই দোকানদার, আপনি ম্যাজিক দেখেন কি?
কেউ? জি আমি তো ম্যাজিক দেখবো, ম্যাজিক দেখতে খুব ভালো লাগে তো।
আমি একদম জাদু মারি একটা মারি এলাম, নাকে মুখে রক্ত উঠে এলাম। আমি ম্যাজিক ম্যান, বুঝছেন? ম্যাজিক দেখবেন?
আমার ম্যাজিক দেখতে খুব ভালো লাগে।
ও তাহলে আমার ইয়া করেন, দুইটা চকলেট আনছেন।
দুটা চকলেট দিতাম,
হ্যাঁ
এই নেন।
হ্যাঁ ঠিক আছে। ম্যাজিক দেখবেন না?
জি দেখছি, আমার কাছে খুব ভালো লাগে।
আগে দেখছেন কখনো? হ্যাঁ বলেন, একদম জাদু মারি বন্ধ করে এলাম কিন্তু সবকিছু। সুন্দর মতো ম্যাজিক দেখেন। আপনি কি ম্যাজিকের ভয় পান?
হ্যাঁ হ্যাঁ
ভয়ের কিছু নাই।
ইল্লাই
যদি দুই নম্বরে কিছু না করেন তো ভয়ের কিছু নাই, তাহলে কিন্তু নাকে মুখে রক্ত উড়ে মারি এলাম। বইয়া ম্যাজিক দেন, সুন্দর মতো একটা ম্যাজিক দেখাবো সবারে। এত তো এত তালি এদিকে আনছে।
আমরাই তুইব সামনে
আমি চকলেট কয়টা খাইছি এইবার?
দুইটা।
গা যে দুটো আমি চকলেট খাইছি, এই বসেন, আমি দুটো চকলেট খাইছি না, এই দুটো চকলেট দেখেন এর পকেটে।
হুম হুম কি কোন হেরে পকেটে গেছে?
হ্যাঁ
দেখি
এটা কেমন সম্ভব ভাই?
কদি কি হাসে তো, আওয়াজ তো শুনে না।
আওয়াজ শুনে জানি।
হ্যাঁ ওই যে হাসে তো, হাসে তো।
হ্যাঁ দেখছেন, সুন্দর হয়েছে না?
খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে ম্যাজিকটা, খুব ভালো লাগছে।
তাহলে তাহলে এই ঠিক আছে ঠিক আছে।
হ্যাঁ আরো কি দেন ভাই, খাইয়াম।
না না না, আমার এই চকলেট দুটো দেন, চকলেট অনেক ভালো।
আপনি আর কিছু খাইবেন? চকলেট ভালো?
হ্যাঁ আমার দোকান, আমার দোকানের সবকিছু খুব ভালো লাগে।
আচ্ছা নেন চকলেট খান, খান।
ঠিক আছে জায়গা। হ্যাঁ পরে আবার চলার পথে এক সময় দেখাবো ম্যাজিক।
আচ্ছা ঠিক আছে, ওকে। কি রে সিগারেট নিল, কিন্তু সিগারেট তো টিয়া দিয়ে যাবো, সিগারেট টিয়া দিয়ে গেল না। আর হেরে দিত পাঁচটা দিয়ে তো লস গেল কি, ব্যবসা করে কি লাভ?